যে নওশাদ সিদ্দিকী ছেলে ছেড়ে দেওয়ার ছেলে নয়, করতে পারছে না বা থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত, প্রায় যাদের রক্তের প্রয়োজন হয়, যারা চিন্তিত থাকে, তাদেরকে রক্তদানের মাধ্যমে তারা চিন্তা মুক্ত হতে পারে বা তাদের স্বাস্থ্য ভালো হতে পারে, তারাও অনেকে প্রাণে বাঁচতে পারে। যেমন একটা দিক, তার সাথে সাথে একটা দিক রক্তদান। ভাই তোমরা একটু পিছিয়ে যাও তো, পিছনে লোককে ডিস্টার্ব, ঢুকে পড়ছে কেন এখানে? ভাই যারা আছেন, যারা দাঁড়িয়েছেন একটু পিছিয়ে যান। ভাই আমার মিডিয়ার বন্ধু ছাড়া একটু পিছিয়ে যান তো এখানে, আপনারা পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, অনেক জায়গা আছে, পিছিয়ে আসুন। যারা বসে আছে তাদের অসুবিধা হয়ে যাচ্ছে তো। রক্তদানের আরেকটা দিক, সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়। আর একটা গুরুত্বপূর্ণ দিক আছে, রক্তদান করলে আপনারও স্বাস্থ্য ভালো থাকবে। এই তৃতীয় পার্টটা নিয়ে আমি একটু চর্চা করব আপনাদের সাথে। কারণ মেডিকেল সায়েন্স কি বলছে, সারা পৃথিবীতে 10টি ভয়ঙ্কর রোগ আছে। সেই 10টি ভয়ঙ্কর রোগের মধ্যে দুটি ভয়ঙ্কর রোগের সাথে আমরা অনেকেই পরিচিত। একটা ভয়ঙ্কর রোগ হচ্ছে ক্যান্সার, দ্বিতীয় ভয়ঙ্কর রোগটা হচ্ছে স্ট্রোক। আমরা আজকাল দেখছি ক্যান্সারের আর বয়স সীমা থাকছে না, আর স্ট্রোকের আর বয়স্ক বা বৃদ্ধারা স্ট্রোকে আক্রান্ত হয়েছে ওটাও আর মানদণ্ড থাকছে না। এখন আমরা কি দেখছি যে আপনার ইয়াং ছেলে মেয়েরাও স্ট্রোক রোগে আক্রান্ত হচ্ছে বা ক্যান্সারও আক্রান্ত হচ্ছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মেডিকেল সায়েন্স একগুচ্ছ নির্দেশিকা দিয়েছে, কিভাবে আপনি ক্যান্সার থেকে পরিত্রাণ পেতে পারেন, কিভাবে আপনি স্ট্রোকের থেকে পরিত্রাণ পেতে পারেন। একগুচ্ছ নির্দেশিকা আছে, কিন্তু ওই নির্দেশিকাগুলো আমরা হয়তো অনেকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করলেও সময়ের জন্য, ব্যস্ততার জন্য, কাজকর্মের জন্য, পরিবারের জন্য, পেশাগত কারণে আমরা সেটাকে সঠিকভাবে মেনে চলতে পারি না। কিন্তু এই ক্যান্সার থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তাও আছে। এই স্ট্রোক থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তাগুলোর মধ্যে একটা অন্যতম রাস্তা নিয়মিত রক্তদান করা। তাই আপনাদেরকে বলবো, যারা এখনো ভাবছেন রক্ত দেব কি দেব না, রক্ত দিলে কি হবে না হবে, আমি তাদের কাছে অনুরোধ করছি মেডিকেল সায়েন্সকে একটু ফলো করুন। মেডিকেল সায়েন্স বলছে প্রতি 120 দিন ছাড়া যদি আপনারা নিয়মিত রক্তদান করেন তাহলে আপনার ক্যান্সারের ঝুঁকি কমে যাবে। প্রতি 100 দিন 120 দিন ছাড়া যদি আপনি নিয়মিত রক্তদান করেন তাহলে আপনার স্ট্রোকের ঝুঁকি কমে যাবে। আপনারা শুনলে অবাক হবেন বা অনেকে জানেন, আমি রিমাইন্ডার হিসাবে আপনাদেরকে জানাচ্ছি, বা যারা জানেননি তাদেরকেও জানানোর চেষ্টা করছি। 100 জন মানুষ যদি স্ট্রোক রোগে আক্রান্ত হয়, যারা মারা যাচ্ছেন বা যারা বেঁচে আছেন, যারা বেঁচে আছেন তাদের মধ্যে 80% মানুষ কর্মক্ষমতা হারিয়ে ফেলে। অর্থাৎ যারা স্ট্রোক রোগে আক্রান্ত হলো, হায়াত থাকার জন্য, আয়ু থাকার জন্য সে বেঁচে গেল, এমন মানুষের মধ্যে 80% চিরতরের জন্য কর্মক্ষমতা হারিয়ে ফেলে। সে যদি আমি কোট আনকোট বলি, পঙ্গু হয়ে যায়। তাহলে এই রোগ থেকে আপনাকে আমাকে যদি মুক্তি পেতে চাই, তাহলে আপনাকে আমার উচিত হবে নিয়মিত আমরা রক্তদান করি। তাহলে রক্ত দিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর চারটে মানুষও উপকৃত হবে। তাই বন্ধুগণ, যারা এখনো ভাবছেন রক্ত দেবো কি দেবো না, রক্ত দিলে কি হবে, এই হবে সেই হবে, তাদেরকে বলবো আপনি রক্ত দিলে আপনার রক্ত থেকে চারজন মানুষ উপকৃত হতে পারে। যেমন ঠিক আপনি রক্ত নিয়মিত দিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর একটা ছোট্ট তথ্য দিয়ে যাই, এই রক্ত দিলেন আপনি, আজকে রক্ত দিচ্ছেন, ম্যাক্সিমাম 18 থেকে 22 দিনের মধ্যে নতুন রক্ত আপনার শরীরে তৈরি হয়ে যাবে, ওটা ফুলফিল হয়ে যাবে। এখানে যদি মেডিকেল সায়েন্সের ছাত্ররা থেকে থাকেন বা মেডিকেল পেশার সাথে কেউ যদি যুক্ত থেকে থাকেন, তাদেরকে জিজ্ঞাসা করুন। এদিকে ভলেন্টিয়ার কি আছে? যদি কেউ যুক্ত থেকে থাকেন তাদেরকে জিজ্ঞাসা করুন যে নতুন শরীরে নতুন রক্ত জন্ম হলে তার লাভ বা না লস। যখনই শরীরে নতুন রক্ত তৈরি হবে, জানবেন রক্তটা সার্কুলেট হচ্ছে। এটা যত রক্ত সার্কুলেট হবে তত আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শরীরে যত নতুন রক্ত তৈরি হবে, আপনার রক্ত না জমাট বাঁধলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং রোগ কম হবে। তাই যারা ভাবছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, ভারী খাবার খাবেন না, হালকা কিছু খাবার খান। আসুন আমাদের শানপুকুর অঞ্চল কমিটির উদ্যোগে শহীদ হাসানুজ্জামান, শহীদ মহিউদ্দিন, শহীদ রেজাউল হাসানুজ্জামান আমাদের দেগঙ্গাতে, শহীদ হাসান মোল্লা, শহীদ রেজাউল গাজী, শহীদ মহিউদ্দিন মোল্লার স্মরণে আমরা যে রক্তদান শিবির করছি, আসুন আমাদের এই রক্তদান শিবিরে আপনারা রক্ত দিন। সামাজিক বার্তা যেমন যাবে, সাথে সাথে আপনি একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তি, তার প্রমাণটাও এখান থেকে হবে। তা বন্ধুগণ, চর্চা করার অনেক বিষয় আছে, আমি শুধু এতটুকুই বলবো এই বিষয়ে আমাদের হাসান ভাইদেরকে নিয়ে। আমাদের হাসান ভাইদেরকে যারা খুন করেছে, মূল হোতাদের মধ্যে একজন কিন্তু জেলের ভাত খেয়েছে। আর আমি বলে যাই আপনাদের, আমি একটা কথা বলে যাই, এটা ভালো করে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী ছেড়ে দেওয়ার ছেলে নয়। মূল নেতৃত্বতে যারা ছিলেন তাদের মধ্যে একজনকে জেলের ভাত খাওয়ানো হয়েছে। যে মামলায় জেলের ভাত খেয়েছে ওই মামলায় আরো অনেক মূল হোতা এখনো বাইরে ঘুরছে। আমি আপনাদের কথা দিতে পারি, আজ নাই তো কাল তাদেরকেও কিন্তু জেলের ভাত আইএসএফ খাওয়াবে, ছাড় হবে না। এখন শাসক দলে আছে, শাসক দলের অ্যাডভান্টেজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনারা নিশ্চিত থাকুন, আজকে যে নিচে আছে কালকে সে ওপরে উঠবেই কালের ক্রমে। আর কালের ক্রমে আজকে যে ওপরে আছে আগামীতে সে নিচে নামবেই। একটা সময় ছিল এমন বড় বড় ডায়লগ দিত, যেখানে চাটা ফেলতে দেওয়া যাবে না, চা খাবে, একটা বসার চেয়ার দেবে না, বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না, সিক্স লেনের আশপাশে আসতে দেবে না বলে আইএসএফ তথা সংযুক্ত মোর্চার বিধায়ককে যারা হুমকি দিয়েছিল, আজকে দেখুন কালের ক্রমে রাজনীতির ইতিহাসে তারা ঠাঁই হয়ে গিয়েছে। তাই আপনাদের বলি, ধৈর্য ধরুন, আইনকে মান্যতা দিন, সঠিক পথে চলুন। দিনের শেষে সংবিধানের জয় হবে। কোন নটোরিয়াস ক্রিমিনাল সংবিধানের সাথে পেরে উঠতে পারেনি আর পারবেও না। কিন্তু ধৈর্য ধরতে হবে। আপনি আজকে গাছ লাগিয়ে সকালে আলু লাগালেন, এখন আলু সিজন তো নাকি, এই তো এখানে মনে আলু লাগানো আছে না, আলু লাগিয়েছেন, সকালে লাগিয়েছেন আলু, সন্ধেবেলায় যদি ওই আলুকে গিয়ে খোঁচা দিয়ে দেখেন আলুটা বেড়েছে না কমেছে, তাহলে ওই আলু গাছটা আলুটা আর হবে না, পচে যাবে। ওকে সময় দিতে হবে। আলুটা লাগিয়েছেন, আলু থেকে বীজ তৈরি হয়েছে, গাছ হবে, গাছ ওপর দিকে মাটির ওপরে বাড়বে, নিচে আলু, মাটির নিচে আলু বড় হতে থাকবে। নির্দিষ্ট সময়ের পরে আপনি সেই মাঠে যাবেন, যেই যে কাজ করা দরকার, সময়ের সাথে সাথে সেচের ব্যবস্থা যেটা আছে সেটা দিতে হবে, সারের ব্যবস্থা থাকলে সার দিতে হবে। নির্দিষ্ট সময়ের পরে আপনি একটা ছোট্ট একটা তিন মুখ আলু লাগালেন কেটে, দেখবেন ওটা থেকে একটা আপনার বড় পুষ্ট খাওয়ার উপযুক্ত আলু হয়ে গিয়েছে। নিশ্চিতভাবে তাকে নির্দিষ্ট টাইম তার পেছনে দেওয়ার জন্যই তো হয়েছে। তাই আপনাদেরও বলবো, এখন অনেকে হই হই করবে, অত ভেঙে পড়ার দরকার নাই। আপনারা একটু ধৈর্য ধরুন, গাছ অনুযায়ী সময় দিতে হবে। ঠিক একইভাবে আলু চাষ করতে গেলে একটা নির্দিষ্ট সময়ের পরে আলু তুলতে হয়। ধান চাষ যারা করেন নির্দিষ্ট সময়ের পরে তারা তোলে। যারা কফি চাষ করে বা যারা ধনে পাতা বা আরো যেগুলো যা সবজিগুলো আছে, সবের কি এক সময় লাগে? ভাই একটু বলবেন, সময় আলাদা আলাদা লাগে। তো যে যেরকম টোপ খাবে তাকে সেই রকম অপেক্ষা করতে হয়। তবে একটা কথা বলে যাচ্ছি, সবজি যখন লাগিয়েছি সেটা ভালো করে বাড়িতে তুলে নিয়ে যাব। আর আমাদের ছেলেদেরকে যারা খুন করেছে তাদেরকে জেলের ভাত খাওয়াবোই খাওয়াবো, কেউ আটকাতে পারবে না, এটা আমি বলে যাচ্ছি, কেউ আটকাতে পারবে না। তাই বন্ধুগণ, নিরাশ হওয়ার কোনো জায়গা নয়, বরঞ্চ আমাদেরকে আরো বেশি করে কি করতে হবে, আরো বেশি করে আমাদেরকে, আমাদের যারা পঞ্চায়েতের মেম্বার সব বরণ হয়ে গেছে তাদের, আচ্ছা যারা পঞ্চায়েতের সদস্য বা সদস্য আছেন, আমি তাদেরকে বলবো, যদি দায়িত্ব তারা ভলেন্টিয়ারের অনেক কাজ করছে না তারা বেশি, আচ্ছা যারা বাকি সামলাচ্ছেন, বাকি যারা আছেন স্টেজে চলে আসবেন, আমাদের যারা নেতৃত্বরা আছে তাদেরকে এই সাথে সাথে বরণটাও করে নেবেন। হ্যাঁ, যারা।